জনসভা রয়েছে, প্রশাসনিক সভা রয়েছে এবং একই সঙ্গে এই আরামবাগকে বেছে নেওয়া হলো কেন? কারণ এই আরামবাগে কিন্তু এর আগে লোকসভা নির্বাচন একেবারে কাঁটায় কাঁটায় টক্কর টক্কর হয়েছিল কিন্তু তৃণমূলের সঙ্গে বিজেপি। সেক্ষেত্রে এই হেভিওয়েট নেতা অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এই কেন্দ্রটিকে বেছে নিয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে মৃন্ময় রয়েছে। মৃন্ময়, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমরা জানি প্রধানমন্ত্রী Narendra Modi আসবেন, কিন্তু এই মুহূর্তে সেখানকার ছবিটা কিরকম দেখতে পাচ্ছ, কতটা উচ্ছ্বসিত সেখানকার বিজেপি কর্মী সমর্থকরা?
আরে দু মিনিট লাইভে দেখাবে, দু মিনিট। আর জোরে জোরে স্লোগান দিবেন, আর পতাকা নেই, দু একটা পতাকা ফ্ল্যাগ নেই। হ্যাঁ, প্যাচ কেটে গেছে।
শুনতে পাচ্ছ মৃন্ময়? মৃন্ময়, শোনা যাচ্ছে আমার কথা? দেখছেন যে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস একেবারে চোখে পড়ার মতো এবং হবে নাই বা কেন, প্রধানমন্ত্রী Narendra Modi রয়েছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে হুগলির আরামবাগ সফর দিয়ে কিন্তু বাংলা লোকসভা ভোটে প্রচার শুরু করছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বলা যায় জনস্রোত, বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা দূর দূরান্ত থেকে এসে পৌঁছচ্ছেন। এই মুহূর্তে আরামবাগের ঠিক থেকে ভিড় বলা যায় কার্যত দুর্গে পরিণত করা হয়েছে, পুলিশের নিরাপত্তা রয়েছে। কি পায়েল?
তৃণমূলের সবাই চোর,
এই মুহূর্তে সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুজিত। একেবারে যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে সুজিত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কি কি বলছেন যারা বিজেপি কর্মী সমর্থক তোমার সঙ্গে রয়েছে সুজিত?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি যে বাসে, সেই বাসে বিজেপি কর্মী সমর্থকরা রয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু সভাস্থলে আসবেন দেশের প্রধানমন্ত্রী। তার কাছে এই ছবিটা দেখাতে বলবো। দেখো, সেই বাসের যে ছবি, তারা কিন্তু বিজেপি রয়েছে, তারা কিন্তু জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন এবং পাশাপাশি তারা কি চাইছে তাদের সঙ্গে কথা বলে বলার চেষ্টা করবো।
জয় শ্রীরাম। নরেন্দ্রপুর মুচিঘাটা থেকে আসছি, হুগলি জেলা, হুগলি জেলা ঝিকিরা নরেন্দ্রপুর মুচিঘাট থেকে আমরা আসছি।
আসছেন, কতটা আনন্দিত?
খুব আনন্দিত, খুব খুশি। আমরা মোদিদাকে দেখবো, বিজেপি থেকে আসছি, খুব আনন্দ, খুব সুন্দর।
সন্দেশখালী যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কি বলবে?
খুব খারাপ, খুব মমতাদি খুব খারাপ করেছে, ভালোর জন্য এখানে আসি, যাতে ভালো হয় সেই চেষ্টায়, যাতে ভালো হয় সেই জন্য সব আমরা এখানে আসি।
কি বলবেন? বলবো, মমতা পাহাড় প্রমাণ দুর্নীতি এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আমরা কার্যকর্তারা সবাই উঠে পড়ে লেগেছি। সভাস্থল থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী, তার সাথে সে সেখানকার কি ছবি, সেই ছবি তুলে ধরবে।
দেখো, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে একদম মঞ্চের সামনে, মঞ্চের প্রথম যে ব্লক, সেই ব্লকে দাঁড়িয়ে রয়েছি আমরা। এবং তুমি দেখতে পাচ্ছ Narendra Modi আসার আগে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, না ডান দিক না বাঁ দিক না সামনে না পেছনে, কোনো দিকে যাওয়ার জায়গা নেই, কারণ গোটা ব্লকটা এখানকার সমস্ত মহিলারা এখানে বসে রয়েছেন।
মাতা কি,
একদিকে বক্তব্য শুরু হচ্ছে আর তার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন।
মাতা কি,
এই মুহূর্তে তিল ধারণের জায়গা নেই।
জয় শ্রীরাম,
আমি যে ছবিটা দেখাবার চেষ্টা করব, সামনেই একদম যে মঞ্চ, সেই মঞ্চ তৈরি হওয়া রয়েছে এবং সেই মঞ্চের বাইরে আমি দেখাবো যে অনেকেই গিফট অনেকেই গিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছে নরেন্দ্র মোদীকে দেওয়ার জন্য।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর কিছুক্ষণের মধ্যেই
ওই যে বলরাম, জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখো ওদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা,
বিশ্বের সব থেকে লোকপ্রিয় নেতা,
কি একটা ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা থেকে শুরু করে অনেকে নরেন্দ্র মোদীর পেন্টিং, তারা সেই পেন্টিং এঁকে নিয়ে এসছেন, সেই ছবি এঁকে নিয়ে এসছেন।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী
এবং এই সময় দাঁড়িয়ে এই এখানকার একদম ক্রমশ বেলা বাড়ছে, রোদ বাড়ছে, কিন্তু এখানকার মহিলারা শুধুমাত্র তারা বলছেন, আমি একটু একটু করে এগিয়ে আসবো, তারা শুধুমাত্র তারা বলছেন যে সন্দেশখালী কোথাও পথ দেখিয়েছে এবং সেই জন্য তারা অনেক আশা নিয়ে এসেছেন, কারণ সময় রয়েছে এবার মহিলাদের কথা, মহিলাদের বক্তব্য তুলে ধরার, এবং তারা ক্রমশ একটু একটু করে এগিয়ে আসছেন তাদের বক্তব্য।
এই আরামবাগের পুণ্যভূমিতে এসে পৌঁছাবেন। এখনো যারা রাস্তায় আছে, মঞ্চের ঠিক সামনের থেকে হাজারে হাজারে মানুষ আসছে, তাদেরকে সভাস্থলে ভেতরে নিয়ে আসার জন্য ব্যবস্থা করুন।
আমি একটু দিকে চলে যাই, যে ছবি এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, এবং আমি বলছিলাম যে একাধিক প্রকল্পের সূচনা করার কথা রয়েছে এবং শুধুমাত্র প্রকল্প সূচনা নয়, একই সঙ্গে এখানে জঙ্গলমহলের জন্য রেল লাইন থেকে একাধিক ভিত্তি প্রস্তর তৈরি হওয়ার কথা রয়েছে।
কিছুক্ষণ আগে খবর পেলাম বিভিন্ন জায়গায় পুলিশের কিছু অসাধু ব্যক্তি, অসাধু কর্মচারী ভারতীয় জনতা পার্টির যে গাড়ি সব আসছে, সেই গাড়িগুলোকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
আমি আসবো, এত মহিলারা একই সঙ্গে রয়েছেন। আমরা এর আগে সন্দেশখালী দেখেছি, সন্দেশখালীর পাশে সবাই দাঁড়িয়ে আছে। মহিলারা এবার কি নরেন্দ্র মোদীর কাছ থেকে আরো বেশি কিছু প্রত্যাশা করছেন?
সেই গাড়ি যাতে সভাস্থলে না পৌঁছাতে পারে মানুষজন তার ব্যবস্থা করছে।
ভরসা অনেক বেড়েছে, Narendra Modi এসে মহিলাদের কথা বলবেন?
অবশ্যই Narendra Modi মানেই হচ্ছে মহিলা সুরক্ষিত, বিজেপি মানেই মহিলা সুরক্ষিত।
আপনারা যারা ভলেন্টিয়ার এবং মন্ডল সভাপতি কার্যকর্তারা আছেন, ফোন করে জানুন কোথায় কোথায় আটকেছে।
তাই আমরা সবাই জানি যে সন্দেশখালীতে যেভাবে সন্দেশখালী মানুষের পাশে ভারতীয় জনতা পার্টি সব সময় প্রত্যক্ষ পরোক্ষভাবে পাশে ছিল এবং এবং প্রত্যেকটা বিজেপির কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির তারা যেভাবে মানুষের পাশে আছে, মহিলার পাশে আছে।
আমার কাছে বহু ফোন এসেছে, ফোনের মাধ্যমে এবং কার্যকর্তারা এসে জানিয়েছে রাস্তার উপরে পুলিশ আটকাচ্ছে, গাড়িকে ডাইভার্ট করছে, পার্কিং এর জায়গায় না পাঠিয়ে অন্যদিকে পাঠিয়ে দিচ্ছে, পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূরে আটকে দিচ্ছে, যাতে এই অবধি না পৌঁছাতে পারে সবাই স্থলে মানুষজন।
মহিলা আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে বিশ্ববরেণ্য নেতা, তিনি সর্বক্ষণ আমাদের প্রত্যেকটা মহিলাদের সুরক্ষিতের জন্য যেটা সুরক্ষিত থাকবে সেটার জন্য তিনি সবকিছু করছেন।
তাই যারা এখানে আছে ফোনের মাধ্যমে যোগাযোগ করুন, বলুন সোজা এখানে চলে আসতে।
তো আজকে পশ্চিম বাংলার এই মাটিতে প্রথমবার আমাদের আরামবাগের মাটি থেকে পশ্চিম বাংলা পশ্চিম বাংলার যে লোকসভা আমাদের, সেখানের উদ্দেশ্যে পশ্চিম বাংলার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের প্রধানমন্ত্রী আজকে এখান থেকে সম্প্রচারণ শুরু করবেন।
যা যা পার্কিং বলা হয়েছে, ভলেন্টিয়াররা আছে, ভলেন্টিয়ারদের সহযোগিতায় এখানে পৌঁছার ব্যবস্থা করুন। ফোনের মাধ্যমে কথা বলুন।
একদম, মানে এখান থেকেই শুরু হচ্ছে, তাই তো?
সাত আট কিলোমিটার দূরে আটকে দিচ্ছে গাড়ি।
এই যে আরামবাগ থেকে স্লোগান উঠছে আপকে বার চারশো পার, তাই তো?
কামারপুকুর থেকে আসার সময় আমি দেখলাম কামারপুকুরে পর্যন্ত গাড়ি আটকে দিয়েছিল।
একদম অবশ্যই এই আরামবাগ সিট তো বিজেপির হয়ে গেছে এবং আমাদের এই পশ্চিম
না,
সেই
বাংলা থেকে
আপকে বার চারশো পার করতে গেলে তাহলে তো রাজ্য থেকে অনেকটা পার, তিরিশ পার করতে হবে, সেটা পারবে?
জন্য ভলেন্টিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকটা মন্ডলে খবর লাগান, কথা বলুন।
একদম পেয়ে গেছে, পেয়ে বসে আছে। আমাদের পশ্চিম বাংলায় এবারে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের যে দলদাস এবং তৃণমূল যে
রাস্তাঘাটে পুলিশে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেই বিভ্রান্তির কান না দিয়ে সোজা লোকেশন দিয়ে এখানে পৌঁছার ব্যবস্থা করুন সকলকে।
উনি তৃণমূলকে এখান থেকেই আমি আমি একবার আসবো এখানে, তো আপনার কাছে আসবো একবার যে অনেকে এখানে বারবার অ্যানাউন্স করা হচ্ছে যে অনেক গাড়িকে ডাইভার্ট করা হচ্ছে, পুলিশ অনেক জায়গাতে বাধা তৈরি করেছে, অনেক বাসকে নাকি ডাইভার্ট করে দেওয়া হয়েছে, সব বাস ঘুরে ঘুরে আসতে পারছে না এখনো।
কিছুক্ষণের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এখানে এসে উপস্থিত হবেন। ভারত মাতাকে, ভারত মাতাকে, এই আওয়াজটা নবান্ন অব্দি পৌঁছা যায়।
দেখুন, Narendra Modi আমাদের বিশ্বের নেতা, শুধু ভারতবর্ষের নেতা নয়, Narendra Modi ব্র্যান্ড। কোনো প্রশাসন যদি সহায়তা না করে, আজকের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আমরা প্রতিটা জনগণ অবগত হয়ে গেছি, তাদের যে দ্বিচারিতা সম্পর্কে অবগত হয়ে গেছি।
আর এখানের সাংসদ যে এইবারে শেষ হবে আফরিন আলী, আফরিন আলীর কান অব্দি এবং দিদিমণির কান অব্দি যেন পৌঁছে।
তারা প্রতি মুহূর্তে বাধা সৃষ্টি করলেও এ এমন সমুদ্রের জনরাস, এ এমন ভূমিকম্প, এ এমন অ্যাটমিক এনার্জি, যেখানে কোনো শক্তি Narendra Modi কে আটকাতে পারে না।
আরামবাগের লোকসভার সদস্য আফরিন আলী আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দুজনের এই কান অব্দি আমাদের যেন এই ধ্বনিটা পৌঁছায়।
বোধহয় এখন এত এত মহিলা দূর দূর থেকে এসে বসে আছেন,
প্রচুর দূর থেকে বসে আছে, সকাল আটটা থেকে বসে আছে, আটটা থেকে বসে আছে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সুতরাং আমরা চাইছি আরামবাগ।
একদম এই জায়গাতে আমি দেখাবো এত মানুষ তারা স্লোগান দিচ্ছেন, জয় শ্রীরাম স্লোগান, কখনো ভারত মাতার জয় স্লোগান। আর এর সঙ্গে সঙ্গে এই স্লোগানের সঙ্গে সঙ্গেই আমি আমি একটুখানি চলে যাব আমাদের বাকি যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের কাছে এক এক করে যাবো, কারণ আমাদের সঙ্গে এই মুহূর্তে এই সভামঞ্চের অন্য প্রান্ত থেকে রয়েছেন আমাদের এক প্রতিনিধি ভাস্কর, তার পাশাপাশি সুজিত রয়েছেন, সৌরভ রয়েছেন, মৃন্ময় রয়েছেন, প্রত্যেকের কাছে যাবো। তবে তার আগে ভাস্করের কাছে আসি। ভাস্কর, কি ছবি?
একদমই স্বর্ণালী, দেখো আমরা যেমনটা দেখাচ্ছিলাম সকাল থেকে লাগাতার, আমরা যেমনটা রিপাবলিক বাংলায় দেখাচ্ছিলাম যে শুধু পুরুষেরা নন, যারা মহিলারা তারা এই প্রচন্ড রোদকে উপেক্ষা করে এখানে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য। শোনাবো, এই যে প্রচন্ড রোদ, রোদে তো বসা যাচ্ছে না।
আর কিছুক্ষণের মধ্যেই
কখন এসেছেন মঞ্চে?
আমি অনেক সকালে এসেছি, দশটা সাড়ে দশটা,
আমাদের সভা আরম্ভ হবে।
প্রধানমন্ত্রী আরামবাগ দিয়ে লোকসভার প্রচার শুরু করছেন, কি মনে হচ্ছে চারশো হবে?
মঞ্চে যাদের আসার কথা, আমাদের
চারশো পেরিয়ে যাবে
পশ্চিম বাংলা রাজ্য সভাপতি,
আচ্ছা, এই যে এই রাজ্যে সন্দেশখালি হয়, সেখানে বারবার তৃণমূল বলে যে এই রাজ্যে মহিলারা নিরাপদ, সত্যিই তাই?
বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
সেটা সবাই দেখতে পাচ্ছে যে কতটা নিরাপদ মহিলারা।
পশ্চিম বাংলার বিধানসভার বিরোধী দলনেতা, আমাদের সকলের
আমরা সেজন্য চাই আমাদের রাজ্যে অবশ্যই মোদী সরকার আসুক।
প্রধানমন্ত্রীর কাছ থেকে আজকে কি বার্তা এক্সপেক্ট করছেন, কি বলতে পারেন প্রধানমন্ত্রী, কি শুনতে চাইছেন আপনারা?
প্রিয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
শুনতে মানে আমি সব যা কিছু উনি বলতে পারেন, আমি আমার চোখে উনি ভগবান, ওনাকে আমি দেখতে এসেছি।
আমাদের পশ্চিম বাংলার পর্যবেক্ষক মাননীয় মঙ্গল পান্ডেজি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
একদম। এবং এই ছবিটাই স্বর্ণালী গোটা এলাকা জুড়ে, যে এখানে দাঁড়িয়ে যারা মহিলারা রয়েছেন, যারা সাধারণ মানুষেরা রয়েছেন, তারা এই প্রচন্ড রোদকে উপেক্ষা করে তারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন।
সহ পর্যবেক্ষক আইটির ইনচার্জ আমাদের সকলের প্রিয় অমিত মালবিয়াজিকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
এবং তার পাশাপাশি একটু মঞ্চের ছবি, একদম মঞ্চের সামনে যে ডিজোন, সেই ডিজোন আমি রয়েছি, সেখানকার একটু ছবিটা দেখাবার জন্য বলবো আমার ভিডিও বিশ্বরূপকে।
আমাদের সকলের শ্রদ্ধেয়া দিদি সম্মানীয় আশা লাকড়া, রাজ্যের কো ইনচার্জ, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি এখানে এই মুহূর্তে বক্তব্য রাখছেন। তার পাশাপাশি মঞ্চে কিন্তু অমিত মালভিয়া, আশা লাকড়া সহ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং আরো একাধিক শীর্ষস্থানীয় বিজেপি নেতৃত্ব তারা পৌঁছবেন।
রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই।
নিরাপত্তা একেবারে আটোসাটো করা হয়েছে, প্রধানমন্ত্রী যেহেতু আসবেন সেই কারণে এই যে জোন, এই জোনটা ডি জোন। এবং আরেকটা ছবি দেখাবো এই মুহূর্তে, বিশ্বরূপ বিশ্বরূপ একটু ছবিটা দেখাও।
সাধারণ সম্পাদিকা হুগলি লোকসভার জনপ্রিয় সাংসদ
এবং এই মুহূর্তে আরেকটা ছবি দেখাবো, ঠিক মঞ্চের সামনে এখানে কিন্তু কার্যত রঙ্গোলি দিয়ে লেখা হয়েছে আপকি বার চারশো পার, অর্থাৎ মোদি থ্রি পয়েন্ট ওতে চারশোরও বেশি আসন নিয়ে সরকার গঠনের ব্যাপারে নিশ্চিত বিজেপি।
মাননীয় লোকেশ চ্যাটার্জি মহাশয়কেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। রাজ্যের সম্পাদক সম্মানীয় উমেশ রায় মহাশয়, তাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই।
প্রধানমন্ত্রী Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন এবং এবং অবশ্যই আমরা লাগাতার প্রধানমন্ত্রী সভার মেগা কভারেজ করছি।
আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয় এবং তার সঙ্গে বিধায়ক সুশান্ত ঘোষ, বিধায়ক সম্মানীয় মধুসূদন বাগ মহাশয়, বিধায়ক।
আমাদের একাধিক প্রতিনিধি রয়েছে, স্বর্ণালী সরকার রয়েছেন সিনিয়র এডিটর, তার পাশাপাশি মৃন্ময়, সৌরভ, সন্তোষ, একাধিক প্রতিনিধি রয়েছে। এবং অবশ্যই অবশ্যই আমরা আমাদের অন্যান্য প্রতিনিধিদের কাছেও যাব। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার ছবিটা দেখাচ্ছি, স্বর্ণালী একটু আগেও যে ছবিটা দেখাচ্ছিল, এবং অবশ্যই আরও একবার।